আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে নানা মেরুকরণ। সোমবার দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নারী প্রার্থী রয়েছেন দশ জন। এবারের নির্বাচনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বগুড়া সাত, দিনাজপুর তিন এবং ফেনী এক, এই তিনটি আসন তার জন্য রাখা হয়েছে। ফলে কারামুক্তির পর অসুস্থতার জন্য তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যে সংশয় ছিল তা কেটে গেল। এছাড়া উল্লেখযোগ্য নারী প্রার্থী হিসেবে সিলেট দুই আসনে তাহসিনা রুশদির লুনা, ঢাকা চোদ্দ আসনে সানজিদা ইসলাম তুলি এবং ফরিদপুর দুই আসনে শামা ওবায়েদ নির্বাচনে অংশ নিচ্ছেন। এর বাইরে নাটোর এক আসনে ফারজানা শারমিন, যশোর দুই আসনে সাবিরা সুলতানা, ঝালকাঠি দুই আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টু, শেরপুর এক আসনে সানসিলা জেবরিন, মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা এবং ফরিদপুর তিন আসনে নওয়াব ইউসুফ আহমেদ এবার বিএনপির ধানের শীষের প্রতীকের প্রার্থী হয়েছেন। এবারের নির্বাচনে নারী প্রার্থীদের উপস্থিতি বিএনপির নতুন রাজনৈতিক দৃষ্টিকোণকে তুলে ধরে। চলতি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে দেশের জনগণ তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য প্রস্তুত। সকল সংশয়কে পেছনে ফেলে একটি অবাধ, সুষ্ঠু ও পরিচ্ছন্ন নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তী সরকার, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। Desk report, Captain's T V, Dhaka.